দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে মার পেলেম না। ধরি ধরি মনে করি, ধরতে গেলে মার পেলেম না। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
এমা, তুমি তো ক্রাশ মানেই জানো না, পিচ্ছি একটা।
এই পচা ছেলে একদম আমাকে পিচ্চি বলবে না। আমার নাম রোদেলা জাহান বৃষ্টি।
তাহলে তুমিও আমাকে পচা ছেলে বলবে না। আমার নাম মেঘালয় আহমেদ রোজ। প্যার সে সব মুঝে পুকারতা হ্যায় রোজ, the dashing রোজ।
বৃষ্টি ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে রোদের দিকে।
আমি তোমার কথা কিছুই বুঝলাম না।
উফ, আমিও এই পিচ্চিকে বুঝিয়ে কোনো লাভ নেই।
এই ছিল রোদ আর বৃষ্টির প্রথম দেখা। হঠাৎ ফোনের আওয়াজে পুনরায় বৃষ্টির ধ্যান ভাঙে। অতীত কতই না মধুর ছিল। বৃষ্টি লুকিয়ে ফোনটা রিসিভ করে।
হ্যালো, কি অবস্থা? ওই কমিশনার সিয়ামকে কিডন্যাপ করার ব্যবস্থা কর।
ওই পাশ থেকে অরূপ বলে ওঠে।
জি ম্যাডাম, হয়ে গেছে, এখন শুধু করার পালা। চিন্তা করবেন না, সব হয়ে যাবে।
বৃষ্টি বাঁকা হেসে বলে। বৃষ্টির ফোন রাখতে যাবে তখনই বৃষ্টি দেখে রোদ তার পিছে দাঁড়িয়ে। রোদকে দেখে বৃষ্টি ঘাবড়িয়ে যায়।
উনি সব শুনে ফেলেনি তো?
বৃষ্টি কাঁপা কাঁপা গলায় বলে ওঠে।
আপনি?
অনুষ্ঠান প্রায় শেষের দিকে। বৃষ্টি না দেখতে পেয়ে তারা উপরে এসেছে। তখনই কেউ হ্যাঁচকা টান দিয়ে তারাকে একটি রুমে নিয়ে আসে। তারা চিৎকার করবে তখনই কেউ তার মুখ চেপে ধরে।
হুস, আমি।
আকাশের কণ্ঠ শুনে তারা অবাক হয়। আকাশ ভাইয়া তাকে এখানে নিয়ে এসেছে, কিন্তু কেন?
আমাকে এখানে নিয়ে এসেছিস কেন?
কেন কেন নিয়ে আসবো না? ওই রাজের সাথে এত কিসের কথা তোর?
তার প্রচন্ড রাগ হচ্ছে। এই লোকটা কেমন এমন কেন?
বেশ করেছি আমি, বুঝেছেন?
দেখ দেখ তারা, ওই রাজ ছেলেটা।
ওই রাজ ছেলেটা আমার হবু বর।
হোয়াট, এইসব কি বলছিস তুই?
বিশ্বাস না হলে বাপের কাছে আজ করে যাও।
আকাশ তারার গাল ধরে বলে।
ওই রাজ ছেলেটা ভালো না তারা, তুই এইসব রাগ থেকে বলছিস।
তারা আকাশের হাত ঝাড়া মেরে বলে।
কিসের রাগ? দেখো, রাজ আমার হবু বর, আর তার সাথে আমি কখন কথা বলবো কখন বলবো না সেটা তোমার কাছে আমাকে শিখতে হবে না। আর আমি কি বললে রাজ খারাপ ছেলে আর কি বললে, রাজ খারাপ ছেলে? লাইক সিরিয়াসলি, ও অন্তত তোমার থেকে অনেক ভালো। তোমার গার্লফ্রেন্ড দিশা যাকে এত ভালোবাসো তার ব্যাপারে ইন্টারফেয়ার করে না, আমার ব্যাপারে একদম নাক গলাতে আসবে না আকাশ ভাইয়া।
এই বলে তারা হনহনিয়ে চলে যায়।
সেটা তো আমিও বুঝতে পারছি না রে তারা। যেখানে দিশার কথা আমার ভাবা উচিত, সেখানে তোর কথাই আমার সারাদিন মাথায় আসে। আমি পারবো না তোকে অন্য কারো বউ হতে দিতে। কিভাবে দেখব?
কেন, কাকে আশা করছিলে?
মানে আসলে হয়েছে কি,
আরে রিল্যাক্স, আমি জাস্ট বলতে এসেছি নিচে চলো, সবাই চলে যাচ্ছে।
ওকে চলুন।
এই বলে বৃষ্টি আর রোদ নিচে চলে যায়। মির্জা বাড়ি আবরার বাড়ি ছাড়া ড্রয়িং রুমে পায়চারি করছে। তিনি যে চরম চিন্তার মধ্যে আছে তা বোঝাই যাচ্ছে।
না রে, চিন্তা না করলি কি আর না করা যায়? আমার বড্ড চিন্তা হচ্ছে, ও যদি আমাদের বৃষ্টি হয় তাহলে।
বৃষ্টি মারা গেছে ভাই, আমরা মির্জা বাড়ির সবাই শেষ। শুধু শুধু তুমি টেনশন করছো। আর ও যদি সত্যি বৃষ্টি হয় তাতে কি, ওইটুকু মেয়ে আমাদের কিচ্ছু করতে পারবে না।
না, আমি শান্ত হতে পারছি না, তুই খবর নে। এত কষ্ট করে গুটি সাজিয়েছি, তীরে এসে তরি আমি ডুবতে দেব না।
রোদ তার বাবার উপরে চরম বিরক্ত। রোদের ইচ্ছে হচ্ছে সব ভেঙে দিতে, কেননা তার শ্রদ্ধেয় পিতা তার ফুল সজ্জায় ব্যাঘাত ঘটাচ্ছে। আসলে কাহিনীটা বলি, যেহেতু আজকে সব রিচুয়াল কমপ্লিট, সেই অনুযায়ী আজকে ওদের বাসরাত। রোদের ঘরটাও অনেক সুন্দর করে সাজানো হয়েছে, কিন্তু বিপত্তি ঘটালেন মিস্টার নীর। তার কথা, তার ছেলে বড্ড অসভ্য হয়েছে। এই অসভ্য ছেলের সাথে তিনি তার বৌমাকে কিছুতেই থাকতে দিবেন না। এতে বৃষ্টির বেশ অসুবিধাই হয়েছে, কেননা সে তাহলে বাইরে যেতে পারবে রাতে। রোদের মুখটা গোমড়া করে আছে তা দেখে কথা বলে,
তুমি এমন করছো কেন? ছেলেটার বাসরাত আর তুমি।
না, আমার এত ভালো বৌমার সাথে তোমার এই অসভ্য ছেলেটাকে থাকতে দিব কি বৌমা, আমি ঠিক বলছি?
বৃষ্টি অনেকক্ষণ ধরে হাসি চেপে ধরেছে। নিজের কথা শুনে সে হেসেই বলে,
ঠিক বাবা, তাছাড়া আমি আজকে মায়ের সাথেই ঘুমাই।
রোদের মন চাচ্ছে বৃষ্টিকে শিক্ষা দিতে। কি হাসি, তার জামাই ছাড়া শ্বশুরের কাছে ওনার শুতে বেশি ভালো লাগে।
আব্বা।
রোদের চিৎকার শুনে সবার কানে হাত।
এই, তোর বাপ এখনো কালা হয়ে যায়নি, শুনতে পারিসে, চিৎকার করার কি আছে?
বৃষ্টি মায়ের সাথে ঘুমালে আমি কই ঘুমাবো?
আমার সাথে।
কি, বাসরাতে বউকে ছাড়া বাপের সাথে? ছি।
সবাই মুখ টিপে হাসছে।
লোকটা সত্যি অসভ্য।
নীরের মাথাটা গরম হয়ে যাচ্ছে। বিয়ের দুই দিনেই ছেলেটা একেবারে বউ পাগল হয়ে গেল। আরো দিন তো বাকিই আছে।
রোদ, তুমি একটা বড্ড নির্লজ্জ। আমার বৌমা তোমাকে কিভাবে সহ্য করবে?
আমার বউ সেটা আমি বুঝে নেব, তোমাকে দেখতে হবে না।
দেখো আকাশের মা, তোমার ছেলের কাণ্ড কতটা নির্লজ্জ হলে মানুষ এই কথা বলে। এই জন্য সেলিব্রিটি আমি দেখতে পারি না, এরা চরম নির্লজ্জ হয়।
আহ, তুমিও না, ছেলেটা নিজের বউয়ের সাথেই থাকতে চাইছে, অন্য কারোর সাথে তো না।
এক প্রকার বাধ্য করে রোদের নীরের সাথে ঘুমাতে হচ্ছে। রাগে রোদের মাথা ফেটে যাচ্ছে। কই নিজের বউয়ের সাথে একটু রোম্যান্স করবে তা না, দূরের জীবনটাই বেদনা দিয়ে নীর আরামে ঘুমাচ্ছে, রোদের মাথা ঘুরছে। তাও শ্রদ্ধেয় খাটাস বাপ তার ঘুম আরাম হারাম করে শান্তিতে ঘুমাবে, তার রোদের সহ্য হবে না। রোদের চিৎকার শুনে নিয়ে ঠাস করে রোদকে নিয়ে খাটের নিচে পড়ে যায়।
আসলে কি হয়েছে বাবা?
হয়েছে, তোমাকে আর বলতে হবে না। তুমি যে ইচ্ছা করে করেছো সেইটা ভালো করেই বুঝতে পারছি।
নীর রোদের কান মলা দিচ্ছে।
আইচ বাবা, ড্যাড ছাড়ো।
তুমি বড় নির্লজ্জ হয়ে যাচ্ছ।
এদিকে বৃষ্টি অপেক্ষা করছে কখন কথা হবে।
মা।
হ্যাঁ বল।
আমার মাথায় বিলি কেটে দাও না।
আচ্ছা দিচ্ছি।
অবশেষে কথা ঘুরিয়ে গেল।
মা, মা ঘুমিয়ে গেছে, এইবার সুযোগ পেয়েছি বের হওয়ার, এর থেকে ভালো সুযোগ আর পাবো না।
হঠাৎ বৃষ্টি তার কাঁধে কারো গরম নিঃশ্বাস অনুভব করলো। কেউ বৃষ্টির মুখ চেপে ধরলো। বৃষ্টি চিৎকার করতে গিয়েও করলো না, কেননা সে রোদের ছোঁয়া সে ফিল করতে পারে। রোদ বৃষ্টিকে পাঁচকোলা করে নেয় এবং ছাদের দিকে হাঁটা ধরে।
আরে আমাকে এভাবে কোথায় নিয়ে যাচ্ছেন? নামান বলছি, এই সিট নামান বলছি। আপনি না আপনার না বাবার সাথে ঘুমানোর কথা?
আমার শ্রদ্ধেয় আব্বা জান এখন ঘুমাচ্ছেন।
তো আপনিও ঘুমান।
বাহ, আমি বাসর ছেড়ে ঘুমাবো, এত ভালো এই মেঘালয় নয়।
দেখুন বাবা কিন্তু মানা করেছে আপনি আমাকে নামান, না হলে কিন্তু আমি চিৎকার করব।
যত ইচ্ছা চিৎকার করো জানেমান, আমাদের সব রুম সাউন্ড প্রুফ। সো
রাগে বৃষ্টির হ্যাং হয়ে যাচ্ছে। লোকটা এত নির্লজ্জ কেন? ডেভিল একটা।
আমাকে ভালোই ভালোই নামান বলছি। দেখুন আমাদের মধ্যে এই ডিল হয়নি, আর সব থেকে বড় কথা আমি আপনাকে স্বামী হিসেবে মানি না।
রোদ মুচকি হেসে বলে।
বিয়ে আল্লাহর এক পবিত্র বন্ধন, কবুল আল্লাহর এক পবিত্র কালাম। এই কালামকে আর অস্বীকার করা যায়?
বৃষ্টি খেয়াল করলো রোদের চোখ ছলছল করছে। বৃষ্টি বুঝতে পারছে রোদ এই কথাতে কষ্ট পেয়েছে, কিন্তু বৃষ্টি বা কি করার আছে, তাকে যে চলে যেতে হবে। বৃষ্টি এইসব ভাবছিল, তখনই রোদ বলে ওঠে।
একবার দৃশ্যটা দেখো।
বৃষ্টির চোখ মেলার সাথে সাথে তার মুখ হা হয়ে গেল। এদিকে অরূপ বারবার বৃষ্টিকে কল করছে, করেই যাচ্ছে, কিন্তু বৃষ্টি রিসিভ করছে না।
ব্ল্যাক মাস্ক এর ফোন বন্ধ পাচ্ছি কেন?
ওনাকে ছাড়া আমরা প্ল্যান আগাবো কিভাবে?
কমিশনার সিয়াম আজকে মিরাজ এর বাড়িতে আছেন, তাই আজকে ওনাকে কিডন্যাপ করা পসিবল না।
কি? ও মাই গড, ব্ল্যাক মাস্ককে জানাতে হবে। কিন্তু ওনাকে ফোনেই পাচ্ছি না।
পুরো ছাদে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। চারিদিকে ফানুস উড়ছে, ছাদের গাছগুলোতে বাতি দিয়ে সাজানো হয়েছে চারিদিক। ক্যান্ডেলের বাতি হালকা নিভু নিভু করছে। সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার, রোদ ছাদের এক বিশাল পুল আছে। পুলে চাঁদের আলো সরাসরি পুলের পানিতে পড়ছে। মনে হচ্ছে চাঁদটা পুলে নেমে এসেছে। পুলে এক বড় বেড সাজানো গোলাপ দিয়ে। বেডের চারিদিকে সাদা পর্দা উড়ছে। বৃষ্টি মুগ্ধ হয়ে দেখছে।
কি ম্যাডাম, পছন্দ হয়েছে?
রোদের ডাকে বৃষ্টির ধ্যান আসে।
দেখুন, সরে যান বলছি, আমাকে যেতে দিন। আমি এক্ষুনি গিয়ে বাবাকে বলছি আপনার বাবার কথা শোনেননি আপনি, যত সব।
বৃষ্টি যেতে লাগলে বৃষ্টির হাত টান অনুভব করে। হ্যাঁ, রোদ বৃষ্টির হাত ধরেছে। রোদের ইশারায় ছাদের দরজা অটোমেটিক বন্ধ হয়ে যায়। সাউন্ড বক্স স্লো মোশনে গান বাজছে। वो पहले से बारिश बनके बरस जाओ ना तुम हम पे, दूर जाओ ना तुम। রোদ বৃষ্টিকে হ্যাঁচকা টান দিই, যার ফলে বৃষ্টি রোদের বুকে গড়িয়ে পড়ে। রোদ বৃষ্টির কপালে ভালোবাসার স্পর্শ এঁকে দেয়। বৃষ্টি আবেশে চোখ বন্ধ করে ফেলে। বৃষ্টি কেন যেন রোদকে ফিরিয়ে দিতে পারছে না। রোদের স্পর্শ অনুভব করছে। রোদ বৃষ্টিকে ঘুরিয়ে আবারও নিজের দিকে নিয়ে আসে। मैं पहली सी बारिश बनके बरस जाओ ना तुम हम पे, दूर जाओ ना तुम, सुन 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 प्यार की धुन। রোদ বৃষ্টির ঘাড়ে মুখ ডুবিয়ে কিস করে যাচ্ছে। বৃষ্টি বারবার কেঁপে যাচ্ছে। রোদ বৃষ্টিকে কোলে করে বেডে শুইয়ে দিল এবং বেডের চারিদিকে পর্দা দিয়ে আবৃত করে দিল। বৃষ্টির হাতের সাথে নিজের হাত বিছানার সাথে চেপে ধরে এবং ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। রোদের স্পর্শে বৃষ্টি বারবার কেঁপে উঠছে। চারিদিকের ক্যান্ডেলের আলোয় নিভু নিভু হয়ে নিভে গেল। পুরো ছাদ অন্ধকার হয়ে গেল। চাঁদের আলো পর্দা ভেদ করে বৃষ্টির মুখে পড়ছে। বৃষ্টি রোদের কাছে মায়াবতী লাগছে। বৃষ্টিকে রোদের কাছে মায়াবতী লাগছে। রোদ বৃষ্টিকে উপহার দিল এক ভালোবাসার রাত।